হ্যাঁ, আরামসে জায়গা না তো,
সব পালিয়ে গেল, বন্ধ করে দিলাম।
একশো পিস পার হয়ে যাবে। হ্যাঁ, জায়গা নাই,
জায়গা নেই মানে আমার জায়গায় আবার কে বসলো?
কে বই ছিপ ছিপ রাখা আছে একটা জলের মধ্যে না ভাই, ছিপ রাখা আছে বলে বসেনি। হ্যাঁ,
আর একদিন দেখছি এই বাস থেকে শুরু করে ওই বাস এতখানি জায়গা ও দখল করে নিয়েছে। এই জবর জায়গায় দেখি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখানে একশো মিটার জায়গা তুমি দখল করে যাবে।
এই ডালটা আপনাদের? ডাল তুললে তো মাছ হবে না, চল বাড়ি যাবো আর কি করবো। কি মাছ হলো দেখি, আমাদের ছিপের আজকে মাছ হবে না। এটা কি মাছ হলো তাই দেখি, ওই যে ছোটটা,
মুখ নড়াই সাইডে বড় মাছ নিচে কালোটা কি মাছ?
এই কটা হলো। বন্ধুরা, সকালবেলায় চারটার করে বসলাম একটা জায়গায়, তো কিছুক্ষণ পরেই পাশে যে ডাল ফেলা ছিল সে ডালের মালিক চলে আসলো ডাল তুলতে। তার ডাল সে তো তুলবেই, কিছু করার নেই। তো যাই হোক, মাছ ধরার যে একটা মুড ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। তাই শীতের সোনালি সকালে একটু সাইডে ঘুরে দেখি কে কেমন কি মাছ পাচ্ছে, কি পদ্ধতিতে কে মাছ ধরছে একটু দেখুন। ওই যে দূরে এক কাকা খেপলা জাল দিয়ে নৌকায় করে মাছ ধরছে। এই যে ভাই মনে হচ্ছে একটা মাছ বাঁধিয়েছে, দুই তিনশো হবে, কি মাছ দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, বড় মাছের আর চেষ্টা করব না, ওপরে কিছুটা সময় বসি এই সুন্দর একটা পরিবেশে, তারপর একটু রায়খর ধরার চেষ্টা করব যদি হয়, আর না হলে তো বাড়ির রাস্তা খোলা আছে, শর্টকাট বাড়ি। তো দেখা যাক কি হয়।
টোপ থাকতে থাকতে টেন নাও, নাহলে আবার তোমাকে নামতে হবে। টোপ থাকতে থাকতে টেন নাও, টোপ খুলে গেলে বেঁধে যাবে। এই দেখো এখানে বেঁধে গেছে, বাঁশে বেঁধেছিল বললাম না তোমার, ওই বাঁশটাই বেঁধেছিল। উঠে গেছে, উঠে গেছে।
এটা আবার কি মাছ রে? এই মাছ তো চিনতে পারলাম না। না এটা বোয়ালের বাচ্চা না তো?
গায়ে দাগ আছে নাকি ছেলের মধ্যে?
বোয়ালের বাচ্চা হবে, পুকুর দাঁত আছে বুঝলে, পুকুরে গিয়ে ছেড়ে দেবো। কটা বাজলো বান্তু?
আমি বললাম না এই মাল দিলেই বাঁচবে।
আছে কি
হ্যাঁ
তোল, নে না টাইট কর, তুই লুজ this নি,
ভালো সাইজ রে,
ছাড়াস নি আবার সিপনি ঝাঁটা, অত খেলা থাকবে না, তুই টোল।
ওই মাল দিলে বাঁচবেই আমি জানি রে।
বেঁধে গেছে নাকি
না না দে তো পিস না,
তোর? ওরম হচ্ছে কেন? হাত দিয়ে তোল, ওই এই বাদ দে।
তালে বেঁধে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ
মাছ আছে সাইজের মাছ,
বড় মাছ, বড় মাছ, বড় মাছ। ল্যান্ডিং আছে?
ল্যান্ডিং আছে, আছে না।
আরে ওখানে তো বাঁধাবে রুই মাছ সাইজের। এবার তোল, এবার লুজ দে। হ্যাঁ ঠিক আছে, টান মারে বাস, হড় মার করে। আরামসের জায়গা না তো।
ল্যান্ডিংটা মেতে, ল্যান্ডিংটা মেতে বেঁধে গেছে, ল্যান্ডিংটা মেতে।
ভিজে গেলাম বাড়া।
যেভাবে জোড়া বসিটা খেয়েছে, জোড়া টোপটা খেয়েছে, জোড়া টোপটা ওই জন্যে এইটা জোড়া টোপটা খেয়েছে।
হবে কতটুকু?
আটশো তো হবেই।
হুম, ওরকম। ছোট ছিপ নিয়ে আসিস নি? ছোট ছিপ ফেলতে রায়খর হবে, খাওয়া বুঝতে পারবি নি, ফেলার সঙ্গে সঙ্গে খিস মার আন্দাজে।
বলে বাদ
কি সিপ দিল তাহলে? ফোন কর, কি দিলা সিপ বের করে ভাঙলো কি করে?
নতুন ছিপ
এরকম তুলতে গেছি দেখছি ভেঙে এখানে বাজতে হবে, কিছু করার নেই। বল ফোন কর, বল এমন সিপ দিলা বের করতে গিয়ে এগারো কেজি মাছ তুলি, সেই ডায়লগ দিলা। ওই তোমার হলো সুপার মার্কেটের ভেতরে বাড়ি না, দোকান নাই ওই লোক, কি নাম?
হ্যাঁ, নিখিল দা, নিখিল,
হ্যাঁ নিলয়। নিলয়, ওর বাবার নাম মনে হয়।
ও ছেলে, বাবার নাম নিখিল। এখনো মাছ ধরা শুরু করেন নাকি এই ছিপে?
আজকেই নিলাম, এক্ষুনি নিয়ে আসলাম তুলবো ভিডিও করে।
না, এটা না
বসার জায়গায় দিলাম এরকম।
গাছে চড়ে না, কম নাকি এবারে কাছে নিয়ে একটু
এই সব পালিয়ে গেল,
পালিয়ে যাবে কোথায়? তাই তো
সব পালিয়ে গেল, বন্ধ করে দিলাম।
একশো পিস পার হয়ে যাবে।